আমি দেখিয়েছিলাম যে এনকোডার কীভাবে চেঞ্জ করে। তো এনকোডার লাগানোর পরে এখন আমরা কন্ট্রোলটা রান করলাম। আগে আসতো আপনার এরর বিশ এবং এরর আটত্রিশ, বিশে সাবকোড কত?
বারো
এরর বিশ সাবকোড আসতো বারো, আর এরর আটত্রিশ সাবকোড একশো এক।
তিরিশ একশো।
তো লাগানোর পরে আমরা প্রথমে যেটা করবো, একটা টিউনিং দেব। চল্লিশ ফিট করা আছে, দেখেন টিউনিং দিলেই যে মোটরে লেখা আসবে রান।